Everyone, welcome to my channel Satabdi Genius Sarovar. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি একটা নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে নতুন টপিক হচ্ছে ইন্ডিয়ান হিস্ট্রি, ভারতের ইতিহাসের সম্পর্কে। প্রাচীন ভারতের ইতিহাস নিয়ে এই ভিডিওটি ডব্লিউবিপিএসসি ক্লার্কশিপ পরীক্ষায় যারা পরীক্ষা দিতে চলেছে তাদের জন্য ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন টপিকের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে কী হবে বলুন তো, আমি যখন কোনো ভিডিও আপলোড করব অ্যাট ফার্স্ট আপনার কাছে পৌঁছে যাবে। চলুন শুরু করা যাক। কোশ্চেন নাম্বার ওয়ান, ঝিলাম নদীকে হিদাসপিস নাম দিয়েছিল অপশান এ মৌর্যরা, বি হিন্দুরা, সি গ্রিকরা, ডি পারসিকরা। ঝিলাম নদীকে হিদাসপিস নাম কে দিয়েছিল বা কারা দিয়েছিল? সঠিক উত্তর আমরা হবে অপশান সি গ্রিকরা ঝিলাম নদীকে হিদাসপিস নাম দিয়েছিল। নেক্সট কোশ্চেন আমরা চলে যাব টু, কোশ্চেন নাম্বার টু, দ্বিতীয় অশোক বলে অভিহিত করা হয় অপশান এ কনিষ্ককে, বি হর্ষবর্ধনকে, সি শশাঙ্ককে, ডি এদের কাউকেই নয়। দ্বিতীয় অশোক বলে কাকে অভিহিত করা হয় সেটা জানতে চেয়েছে। আমাদের সঠিক উত্তর হবে অপশান এ কনিষ্ককে দ্বিতীয় অশোক বলে অভিহিত করা হয়। নেক্সট কোশ্চেন আমরা চলে যাব কোশ্চেন নাম্বার থ্রি, শশাঙ্ককে গৌড়ভুজঙ্গ বলে অভিহিত করেছেন শশাঙ্ককে গৌড়ভুজঙ্গ বলে অভিহিত করেছেন option A Rajyavardhan, B Banabhatta, C Hiuen Tsang, D Harshavardhana. শশাঙ্ককে গৌড়ভুজঙ্গ বলে কে অভিহিত করেছেন? The right answer is option B Banabhatta. উনি শশাঙ্ককে গৌড়ভুজঙ্গ বলে অভিহিত করেছেন। নেক্সট কোশ্চেনে চলে যাব কোশ্চেন নাম্বার ফোর, কার সময়ে কৈবর্ত বিদ্রোহ হয়? কার সময়ে কৈবর্ত বিদ্রোহ হয়? অপশান এ মহিপাল, বি দ্বিতীয় মহিপাল, সি তৃতীয় মহিপাল, ডি রাজ্যপাল। কৈবর্ত বিদ্রোহটা কার সময় হয়েছিল? ঠিক আছে, আমাদের সঠিক উত্তর কী হবে বলো তো? সঠিক উত্তর হবে অপশান বি দ্বিতীয় মহিপাল, তার সময়ে কৈবর্ত বিদ্রোহ হয়। আমরা নেক্সট কোশ্চেন দেখে নেবো কী আছে। দানসাগর অদ্ভুত সাগর রচনা করেন option A Lakshman Sen, B Ballal Sen, C Dhoyi, D Uma sorry Umapati হবে, উমাপতি হচ্ছে উমাপতি ধর। দানসাগর এবং অদ্ভুত সাগর কে রচনা করেন? সঠিক উত্তর হবে অপশান বি বল্লাল সেন দানসাগর এবং অদ্ভুত সাগর রচনা করেন। আমরা চলে যাব নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন কি হচ্ছে দেখে নেব। পৃথিবীর অষ্টম আশ্চর্য বলে অভিহিত করা হয়, পৃথিবীর অষ্টম আশ্চর্য বলে অভিহিত কাকে করা হয়? অপশান এ কৈলাসনাথ মন্দিরকে, বি তাঞ্জোরের রাজ রাজেশ্বরের মন্দিরকে, সি বরবুদুরের স্তূপকে, ডি মহাবলীপুরমের রথ মন্দিরকে। সঠিক উত্তর হবে অপশান সি বরবুদরের স্তূপকে বলা হয় পৃথিবীর অষ্টম আশ্চর্য। নেক্সট কোশ্চেনে চলে যাব। বরবুদুরের বৌদ্ধ স্তূপ অবস্থিত আছে, যেটা আমাদের বরবুদুর স্তূপটা আমরা কি জানলাম পৃথিবীর অষ্টম আশ্চর্য, সেইটা বরবুদুরের বৌদ্ধ স্তূপ কোথায় অবস্থিত আছে? অপশান এ মায়ানমারে, বি ইন্দোনেশিয়াতে, সি আফ্রিকাতে, ডি কোরিয়াতে। কোথায় অবস্থিত বরবুদুরের বৌদ্ধ স্তূপ? সঠিক উত্তর হবে অপশান বি ইন্দোনেশিয়াতে বরবুদুরের বৌদ্ধ স্তূপ অবস্থিত আছে। নেক্সট কোশ্চেন দেখে নেবো, কোশ্চেন নাম্বার এইট, ইকতা প্রথা ছিল আসলে একটি অপশান এ সামাজিক ব্যবস্থা, বি রাজস্ব ব্যবস্থা, সি ভূমিদান ব্যবস্থা, ডি সামরিক ব্যবস্থা। ইকতা প্রথা কি ছিল, মানে সামাজিক ব্যবস্থা না রাজস্ব হবে? সঠিক উত্তর হবে অপশান এ সামাজিক ব্যবস্থা, ওটাই ছিল ইকতা প্রথা। ঠিক আছে, ইকতা প্রথা তাহলে কি হলো? সামাজিক ব্যবস্থা। নেক্সট কোশ্চেন দেখে নেবো, কাকে ভারতের মেকিয়াভেলি বলা হতো? ভারতের মেকিয়াভেলি কাকে বলা হতো? অপশান এ লর্ড ওয়েলেসলিকে, বি নানা ফড়নবিসকে, সি সদাশিব রাওকে, ডি লর্ড ক্লাইভকে। ভারতের মেকিয়াভেলি কাকে বলা হতো? ঠিক আছে, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। আমাদের সঠিক উত্তর হবে option A sorry option B Nana ফড়নবিসকে ভারতের মেকিয়াভেলি বলা হতো। নেক্সট কোশ্চেন দেখে নেবো, কোশ্চেন নাম্বার টেন, ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল অপশান এ এগারোশো ছিয়াত্তর সালে, বি বারোশো ছিয়াত্তর সালে, সি এক হাজার ছিয়াত্তর সালে, ডি তেরোশো ছিয়াত্তর সালে। ছিয়াত্তরের মন্বন্তর কবে হয়েছিল বা কত সালে হয়েছিল, এটাই হচ্ছে কোশ্চেন। আমাদের সঠিক উত্তর হবে অপশান এ এগারোশো ছিয়াত্তর সালে ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখে নেবো, কোশ্চেন নাম্বার ইলেভেন, সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ, সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে হয়েছিলেন সেটা জানতে চেয়েছে। Option A Tantia Tope, B Lakshmibai, C Titumir, D Mangal Pandey. সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে হয়েছিলেন? ঠিক আছে, আমাদের সঠিক উত্তর হবে সঠিক উত্তর হবে অপশান ডি মঙ্গল পাণ্ডে। উনি ছিলেন সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ। নেক্সট কোশ্চেন টুয়েলভ, গাদার পার্টির প্রতিষ্ঠাতা গদার পার্টির প্রতিষ্ঠাতা option A Shyamji Krishna Varma, B Lala Lajpat Rai, C Lala Hardayal, D Madame Bhikaji Rustom Cama. Ghadar পার্টির প্রতিষ্ঠাতা কে? ঠিক আছে, সেটা জানতে চাইছে। আমাদের সঠিক উত্তর হবে অপশান সি লালা হরদয়াল, উনি হলেন গদর পার্টির প্রতিষ্ঠাতা। নেক্সট কোশ্চেনে চলে যাবো, কোশ্চেন নাম্বার থার্টিন, অর্থশাস্ত্র কে রচনা করেন? Option A Banabhatta, B Kautilya, C Aryabhata, D Ashoka. Arthashastra কে রচনা করেন?
আমরা এটা কিন্তু সবাই জানি, এই প্রশ্নটার অ্যান্সার প্রচণ্ড কমন একটা কোশ্চেন। অ্যান্সার হবে কি বলতো? কৌটিল্য হবে। তো আমাদের রাইট অ্যান্সার কী হবে? Right answer is option B, Kautilya. উনি অর্থশাস্ত্র রচনা করেছিলেন। নেক্সট কোশ্চেন চলে যাবো কোশ্চেন নাম্বার ফোরটিন, ফতেপুর সিক্রি নামক শহরটি গঠন করেন। ফতেপুর সিক্রি নামে একটা শহর গঠিত হয়েছিল, ঠিক আছে, সেই শহরটি কে গঠন করেন? Option A Jahangir, B Babur, C Humayun, D Akbar. Fatehpur Sikri যে শহরটি ছিল, যে শহরটির নামের সাথে আমরা সবাই খুবই পরিচিত, সেটা কে গঠন করেন? সঠিক উত্তর হবে অপশান ডি আকবর। উনি হচ্ছে ফতেপুর সিক্রি নামক শহরটিকে গঠন করেন। নেক্সট কোশ্চেন চলে যাবো কোশ্চেন নাম্বার ফিফটিন কি বলেছে দেখো, ভারতের নেপোলিয়ন হিসেবে কাকে গণ্য করা হয়? অপশান এ বিক্রমাদিত্যকে, বি সমুদ্রগুপ্তকে, সি অশোককে, ডি বাবরকে। ভারতের নেপোলিয়ন হিসেবে কাকে গণ্য করা হয়? ঠিক আছে, আমাদের রাইট অ্যান্সার কী হবে বলো তো? The right answer is option B সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন হিসেবে গণ্য করা হয়। নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি কোশ্চেন নাম্বার সিক্সটিন, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? Option A Nabadwip, B Vatapi, C Karnasubarna, D Malda. শশাঙ্কের রাজধানী কোথায় ছিল বা শশাঙ্কের রাজধানী কোথায় অবস্থিত? একই কোশ্চেন, দুটো কোশ্চেন একই অ্যান্সার হবে কি বলতো? সি কর্ণসুবর্ণ। তাহলে শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? না কর্ণসুবর্ণতে। নেক্সট কোশ্চেন চলে যাবো কোশ্চেন নাম্বার সেভেন্টিন, উত্তরাপথনাথ কার উপাধি ছিল? উত্তরাপথনাথ কার উপাধি ছিল? অপশান এ কনিষ্ক, বি প্রথম চন্দ্রগুপ্ত, সি হর্ষবর্ধন, ডি বিম্বিসার। উত্তরাপথনাথ কার উপাধি ছিল? ঠিক আছে, তো আমাদের রাইট আনসার কী হবে? The right answer is option C Harshavardhana. Uttarapatha তার কার উপাধি ছিল? হর্ষবর্ধনের উপাধি ছিল। নেক্সট কোশ্চেন দেখে নেবো, বৌদ্ধ ধর্মে কয়টি পিটক আছে? বৌদ্ধ ধর্মে কয়টি পিটক আছে? অপশান এ পাঁচটি, বি চারটি, সি ছটি, ডি তিনটি। বৌদ্ধ ধর্মে কটি পিটক আছে? সঠিক উত্তর আমাদের কী হবে বলতো? সঠিক উত্তর এটা কিন্তু আমরা সবাই জানি, সঠিক উত্তর হবে অপশান ডি তিনটি। তিনটি পিটক আছে বৌদ্ধ ধর্মে। তাহলে কটি পিটক আছে? না তিনটি পিটক আছে। নেক্সট কোশ্চেন দেখে নেবো কোশ্চেন নাম্বার নাইনটিন, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন? Option A Kanishka, B Chandragupta Maurya, C Ashoka, D প্রথম চন্দ্রগুপ্ত। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন বা মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে করেন, প্রতিষ্ঠা কে করেন মৌর্য বংশ? একই কোশ্চেন, উত্তর একই হবে তিনটা কোশ্চেনের। সঠিক উত্তর হবে অপশান বি চন্দ্রগুপ্ত মৌর্য। ইনি মৌর্য বংশের প্রতিষ্ঠা করেন বা মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। নেক্সট কোশ্চেন, শাহজাহান কত সালে সিংহাসন আরোহণ করেন? অপশান এ ষোলোশো খ্রিস্টাব্দে, বি ষোলোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে, সি ষোলোশো চব্বিশ খ্রিস্টাব্দে, ডি ষোলোশো সাতাশ খ্রিস্টাব্দে। শাহজাহান কত সালে সিংহাসন আরোহণ করেন বা শাহজাহান কত সালে সিংহাসন লাভ করেন বা শাহজাহান কত খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন? একই কোশ্চেন। সঠিক উত্তর হবে অপশান ডি ষোলোশো সাতাশ খ্রিস্টাব্দে শাহজাহান সিংহাসন আরোহণ করেন। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন টপিকে ভিডিও পাওয়ার জন্য বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি বিভিন্ন টপিকের উপরে, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাকে লিখে জানান।